এতদিন ধরে তোমাদের অনেক প্রশ্ন অনেক কিছু ছিল, ভিডিও শুরুতেই তোমাদেরকে সমস্তটা ক্লিয়ার করেই দিয়েছি। আমাদের এই ফ্ল্যাটটা আমরা রেন্টে নিয়েছি। তো একটু আগে তার Agreement Paper এই যে আমার হাতে চলে এসেছে, এটা হচ্ছে আমাদের Agreement Paper. 11 মাসের এগ্রিমেন্ট কমপ্লিট। তোমরা অনেকেই ভাবছিলে যে আমরা হয়তো এটা কিনে নিয়েছি, এরকম কোনো কিচ্ছু না। Hey guys, good morning and welcome back to my channel for a new vlog. আর এখন আমি আর আমার মা দুজন বসে বসে গল্প করছিলাম যে আমরা শীতের জন্য গ্রাম থেকে এদিকে চলে আসলাম, তারপরও আমরা এই যে জ্যাকেট পরে আছি, মা চাদর পরে আছে, বাট আমাদের ওই দিক থেকে তুলনামূলক অনেক কম।
এখানেও চলে এসছে শীত।
মা, ওই জায়গাতে হলে এত সময় আমি পুরো কম্বলের মধ্যে শুয়ে পড়তাম, ঠিক বলছি তো?
হ্যাঁ, অনেক কম। সে হ্যাঁ।
সকালবেলা 12টায় উঠতাম, আবার 5টা থেকে 6টার মধ্যে প্যাক হয়ে যেতাম কম্বলে।
হ্যাঁ।
যাই হোক, আমাদের দেখতে দেখতে 4 দিন হয়ে গেল আমরা আমাদের নতুন ফ্ল্যাটে শিফট হয়েছি। যাই হোক, এখন কোথায় যাবো? ছাদে।
চল ঘুরে আসি, ঘরে আর কত টাইম থাকবো।
দেখতে দেখতে 4 দিন হয়ে গেল, বাড়ি এখন পুরনো, এখন আর নতুন বাড়ি নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
কিন্তু মা, কিভাবে 4টে দিন কেটে গেল তোমার মাথায় আসলো?
আমার ওই বলে কোনো কিছু মনে হচ্ছে না।
আমাদের মনেই হচ্ছে না কিভাবে দিন কেটে যাচ্ছে ইজিলি। তার কারণ দেখো, আমি তো চার দেওয়ালের মধ্যে থাকতে ভালোবাসি, তোমারও সেম।
সত্যি। হ্যাঁ, আমার কোনো অসুবিধা।
কষ্ট যদি হয়ে থাকে, আমার বোন আছে, ঠাম্মা আছে, ঠাম্মাও কমফোর্টেবল হয়ে গেছে পুরোপুরি, কোনো সমস্যা হয় না আমার ঠাম্মারা, পুরো পারফেক্ট। যাই হোক, এখন আমরা
ফুল ফুল তুলতে যেতে পারছে না, এটা একটু সমস্যা।
সকালবেলা ফুল তুলতে যাই আমার ঠাম্মা প্রত্যেক দিন, বাট সেগুলো করতে পারছে না। এখন আমরা যাব ছাদে, তার কারণ আমরা যেদিন থেকে এখানে শিফট হয়েছি তারপর থেকে এখনো তো ছাদে যাইনি। মানে আমি গেছি, বাট একসাথে সকলে যাইনি। এখন আমরা একসাথে সকলে ছাদে যাব।
হ্যাঁ
চলো ছাদে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। সো আমরা সকলে মিলে চলে এসেছি ছাদের ওপর। আর এই ফ্ল্যাটে শিফট হওয়ার পর থেকে আমরা এখনো ছাদে আসিনি। লাস্ট এসেছিলাম যেদিন দেখতে এসেছি না, সেই দিন এসে একটু দেখেছিলাম, তখন তো রোদ ছিল।
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ, আমি তো উপরে আসি না।
আর ঠাম্মা কি আজকে প্রথম আসছো? হ্যাঁ, এদিকে চলে আসো।
হ্যাঁ,
ঠাম্মার একটু উঠতে সমস্যা হয় ওপরে, তা না হলে ঠাম্মা নর্মালি আসতেই পারে। আমাদের লিফট চালু হয়ে গেলে তখন থেকে আর কারোর কোনো সমস্যা হবেই না।
সমস্যা হবে না। হ্যাঁ,
মোটামুটি ভালো বড়ই ছাদটা আছে এবং পুরোটা আর কি ঠিকঠাক যখন হয়ে যাবে, এখনো যেহেতু ফ্ল্যাটে কাজ চলছে সেই জন্য ওপর দিয়ে ইট পাথর এইসবগুলো অনেক কিছু আছে, সব কিছু যখন নিচে নেমে যাবে তখন পুরোটা ফাঁকা হয়ে যাবে। এখানে চাইলে আমরা যে কোনো কিছু করতে পারবো, মানে আমরা চাইলে ছাদের উপরে পিকনিক করতে পারি, ভিডিও করতে পারি, নাচ গান সবকিছু করতে পারি, নো প্রবলেম। ওই সাইডে দেখো না ঘুড়ি উঠছে নাকি কি? ও ঘুড়ি ঘুড়ি ঘুড়ি,
ঘুড়িও আছে, ঘুড়িও আছে, চিল আছে, পাখিও আছে।
এই সাইডে ঘুড়ি উঠছে, ওই যে
হুম।
আসো এই সাইডটাতে আসো। আস্তে আস্তে বিকাল হচ্ছে, সেই জন্য ভালো লাগছে। তার কারণ দুপুরে যা রোদ থাকে না ছাদের ওপর, আসাই যায় না। বাট ঠিক আছে, শীতকালে হালকা হালকা রোদ হলে ভালোই লাগে। এই যে হচ্ছে পুরো কলকাতা শহর, দেখতে দেখতে আমাদের এই কলকাতা শহরে 4 দিন কেটে গেল। আমরা কোনোদিনও ভাবিনি। আমি তো ভেবেছি ছোটবেলা থেকে, আমার তো ইচ্ছা ছিলই। যখন আমি হয়তো পুরো ছোট ছিলাম তখন আমি মাকে বলতাম কোনো একদিন আমি কলকাতাতে থাকবো, আরো এরকম অনেক কিছু বলতাম। বাট তুমি কোনোদিনও ভেবেছিলে? যখন আমি বলতাম তখন কি মনে হতো তোমার?
তেমন হ্যাঁ, তেমন ভাবিনি, কিন্তু এক বছর ধরে চলছে।
হ্যাঁ, আমাদের প্ল্যানিং তো রিসেন্ট চলছে, আমি পুরো ছোটবেলার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ।
ছোটবেলাতে যখন আমি বলতাম মানে আমাকে উড়িয়ে দিত হেসে হেসে, আমার মনে আছে।
তা আমি না না, আমি বললাম ভালো করে পড়াশোনা কর তাহলে পারবি।
আমি কিছু বললেই বলতো হ্যাঁ বেশি ভাবনা বেশি গল্প। আমি অনেক কিছু মাথায় রেখেছি, কোনো একদিন বলবো। হ্যাঁ, অনেক কিছু, আমি যদি আইফোনের কথাও বলতাম না, অনেক কিছু শুনতে হয়েছে। আমার বাবাকে একবার বলেছিলাম। যাই হোক, ভালো, সকলে মিলে চলে এসেছি এবং এই জায়গাতেই এখন আমাদেরকে কাটাতে হবে ভালোভাবে। মা, এই ছাদের এই সাইড দিয়ে চাইলে ফুল গাছ লাগাতে পারি কিন্তু আমরা।
হ্যাঁ,
অনেক বড় জায়গা দেখো, ইজিলি অনেক ফুল গাছ আমরা লাগাতে পারবো সেই সাইড দিয়ে, সাইড দিয়ে বা যে কোনো একটা সাইডে।
এক সাইডে।
হ্যাঁ, আমাদের রুম হচ্ছে এই সাইডটাতে, এই যে এই নিচটাতে আছে আমার রুম, এইটুকুতে আছে আমার রুম।
হ্যাঁ, আমাদের এই সাইডটা। এখানে
হ্যাঁ, পুরো এই জায়গাটা। এই নিচের রুমটা আমার, ইয়ে বালা
একটাই সমস্যা হচ্ছে জামা প্যান্ট না সমস্যা হচ্ছে।
জামা প্যান্ট শোকানো, যেহেতু এখনো লিফট চালু হয়নি সেই জন্যে আমাদেরকে এখন সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হয়। তুমি জামা কাপড় ধুয়ে রেখে দেবে, আমার দায়িত্ব ছাদে এসে মেলে দেওয়ার, বা বোন আছে তো, কিসের টেনশন করো তুমি এত।
হ্যাঁ
যাই হোক, ভালো লাগছে তো কলকাতা এসে বলো?
হ্যাঁ, আমার ভালো লাগছে।
তোর কেমন লাগলো বল?
আমার তো খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে, কিন্তু কোথাও এখনো নিয়ে যেতেই পারিনি। এমন টাইমে এসেছি, আমরাও তো নতুন নতুন শিফট হয়েছি না,
যাবো,
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে যাব, ঘুরতে যাব, আমরা অনেক জায়গাতেই ঘুরতে যাব।
আবার আসবো তো না?
কোথায় ঘুরতে যেতে চাস বল?
আমি জানি না।
কোথায় যেতে চাস বল? কোথায় বল?
এক কথায় পার্কে যেতে।
Eco park, Nicco park, Dakshineswar, Victoria, কোথায় যেতে চাস?
হ্যাঁ, কিন্তু এখন শীতকাল বলে যাওয়া যাবে না।
কোথায় যেতে চাস তুই বল?
Eco park.
Eco park, okay, eco park. তার জন্য তো তোমাকে থাকতে হবে কিছুদিন। তুমি কি দেখছো?
নারকেল গাছ
নারকেল গাছ দেখছো? হ্যাঁ, এই সাইডটাতে কিছু গাছ আছে।
এখানেও ঘর হয়ে যাবে।
হ্যাঁ, এইসব জায়গা পড়ে থাকবে না, কোন দিন দেখবা ঘর হয়ে গেছে।
কুকুর।
ওদিকে বিল্ডিং তৈরি হচ্ছে, ওই একটা বিল্ডিং তৈরি হচ্ছে, আমাদের এই সাইডগুলোতেও বিল্ডিং তৈরি হচ্ছে। অনেক সময় থেকেই ছাদের উপরে আছি, এখন তো নিচের দিকে যেতে হবে। তার আগে ভাবলাম তোমাদের একটা ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে, দাদা তুমি এই ফ্ল্যাটটা কি কিনেছো নাকি রেন্টে? এর আগের অনেক ভিডিওতে আমি বলেছি, আমি আমার ফেসবুকের ভিডিওতেও বলেছি, আজকে আবারও বলে দিচ্ছি, এটাই আমি আছি রেন্টে। মানে আমি যে ফ্ল্যাটটা নিয়েছি এটা আমি রেন্টে নিয়েছি, প্রত্যেক মাসে আমাকে ভাড়া দিতে হয়, এটা আমার নিজের না। আমি কোনোদিনই ফ্ল্যাট কিনবো না, আমার ফ্ল্যাট কেনার একদমই ইচ্ছা নেই। আমার ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি কলকাতাতে একটা জমি কিনে দেন বাড়ি করার। তোমরা অনেকেই একটু কনফিউশনে আছো যে আমি হয়তো সত্যিই ফ্ল্যাট নিয়েছি, বাট না, এটা পুরোটা ভাড়াতে, আমি ভাড়াতে থাকছি, তো ভাড়া বাড়িতে।
আর আমাদের কোনোদিনই পছন্দ Flat.
হ্যাঁ, আর আমাদের লাইফে আমরা কোনোদিনও ভাড়া বাড়িতে থাকিনি, কোনোদিনও থাকিনি, এই জীবনে প্রথম হচ্ছে।
হ্যাঁ, এই প্রথম। হ্যাঁ।
তো তোমাদের এই কনফিউশনটা আজকে একটু দূর করে দিলাম। অনেকে ভাবছে আমরা হয়তো কিনেছি।
না না না,
আমাকে অনেক মানুষ কংগ্রাচুলেশনস জানিয়েছে যে তুমি নতুন ফ্ল্যাট নিয়েছো, কংগ্রাচুলেশনস কংগ্রাচুলেশনস। বাট আমি সবাইকে কি করে বলবো, তবুও যাকে পারছি বলছি যে এটা ভাই আমি রেন্টে আছি, ভাড়া দিয়ে আস্তে আস্তে আমি নিজের করব। তোমরা সকলে আশীর্বাদ করো এবং তোমাদের সাপোর্ট ভালোবাসার অনেক অনেক প্রয়োজন।
তোমরা হ্যাঁ সাথে থাকলে পারবো।
তোমরা সাথে থাকলে সবকিছু হয়ে যাবে, এটুকুই তোমাদেরকে বলার ছিল। চলো এখন নিচের দিকে যাই। আর কিছু বলতে চাও?
হ্যাঁ চলো।
আমার মায়ের শরীরটা না খারাপ হয়ে গেছে, কি সমস্যা কি হচ্ছে তোমার
না, সত্যি বুঝতে পারছি না কি হচ্ছে।
বুঝতে পারছো না? মানে জ্বর, ঠান্ডা, মাথা ঘোরানো বা টায়ার্ড, যে ক্লান্ত।
মানে হ্যাঁ, মাথা যন্ত্রণা করছে আর কেমন একটা অস্বস্তি হচ্ছে, বুঝতে পারছি না যে আমার কি হচ্ছে।
ঘুমাও, 2-3 ঘন্টা ঘুমাও, ঘুমালে আশা করছি ঠিক হয়ে যাবে। না ঘুমালে কিন্তু কোনো কিছু ঠিক হবে না।
ঠিক আছে। হুম।
আর একটু পরে আমাদের যে ফ্ল্যাটের এগ্রিমেন্ট হবে সেটা এখনো আমরা পেপারস হাতে পাইনি। একটু পরে আমার যে ওনার আছে তিনি আসবেন। আমরা যেহেতু তাড়াহুড়ো করে চলে এসেছি, 12 তারিখে খুব ভালো একটা দিন ছিল, পুজো করবো, সবকিছু মিলেমিশে আমরা এখনো আমাদের যে পেপারস হয় Agreement Paper ওটা এখনো হাতে পাইনি, ওটা একটু পরে দিতে আসবে।
হ্যাঁ, ঠিক।
তখন তোমাদেরকে আরো ক্লিয়ারলি সবকিছু দেখিয়ে দেবো যে আমরা রেন্টে আছি, এগ্রিমেন্ট সবকিছু কমপ্লিট। এই উত্তর দিতে দিতে আমি পাগল হয়ে যাচ্ছি। সকলে আমাকে ফোন করে বলছে ভাই নতুন ফ্ল্যাট নিয়েছিস, কংগ্রাচুলেশনস কংগ্রাচুলেশনস। আমি নিইনি ভাই, ভাড়াতে আছি, কি বলবো। যাই হোক, আমাদের লিফটের কাজ এখনো চলছে, জানি না কতদিনে কি ঠিক হবে। আজকে আমরা সকলে মিলে ছাদে আসলাম, কেমন লাগলো বলো?
আমার
বিকাল বিকাল টাইমে কিন্তু ভালোই লাগে ছাদের উপর। মা
হ্যাঁ, আমি খুব কমই আসি।
তুমি খুব কমই আসো, লিফট চালু হয়ে গেলে সবাই আসবে তখন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখন তো ঠান্ডা বলে কেউ আসছে না, গরমকালে যা গরম পড়বে না ভিতরে, তখন রাত্রে এসে এই জায়গাতে দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ, এখন
আমাদের ছাদের উপরে একটা জিনিস খুব ভালো কিন্তু মা, এই সাইডের এই জলের ট্যাঙ্কটা, এটা যেই করেছে অনেক ভালো করেছে, দেখে মনে হয় এটা একটা শেড।
হ্যাঁ
দেখো কত সুন্দর শেড, রিল্যাক্সে বৃষ্টি হলেও এখানে দাঁড়ানো যাবে।
হ্যাঁ, কোনো একটা অনুষ্ঠান হবে
কোনো একটা প্রোগ্রাম হোক, একটা বার্থডে সেলিব্রেশন ছোটখাটো করে এখানে হয়ে যাবে, যে কোনো কিছু এখানে আমরা করতে পারবো।
এখানে হয়ে যাবে।
আমরা চাইলে ছোটখাটো অনুষ্ঠান এখানে বসে খাওয়া দাওয়া, পিকনিক সবকিছু করতে পারবো। আর যেহেতু শীত পড়েছে, পিকনিক তো হবেই, খুব তাড়াতাড়ি পিকনিক হবে। তো ছাদে এসেছিলাম মাকে নিয়ে, ঠাম্মাকে নিয়ে, প্রত্যেকে মিলে আমরা। তো চলো এখন নিচের দিকে যাবো, গিয়ে স্নান করতে হবে।
2,000 years later.
এখন বাজে সন্ধ্যা 7টা, আর আমি একটু আগে স্নান করলাম, যেহেতু চুলদাড়ি কাটিয়েছি। মোটামুটি 10 থেকে 15 দিন পরে একটু রিল্যাক্স হয়ে চুলদাড়ি কাটাতে পারলাম, ভীষণ ব্যস্ত ছিলাম। আর সন্ধ্যার দিকে আমার মা বানিয়েছিল আলুর চপ, এই যে সকলের খাওয়া হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। পুরোপুরি ঠান্ডা, বাট টেস্টি আছে। তার সাথে পাঁপড়ও ভেজেছিল। আর এদিকে লুডো খেলা চলছে, বাহ, সবাই বসে পড়েছে লুডো খেলতে।
এটা নাও, এটা নাও, লালটা নাও, নাহলে কেটে দিবে ওই লালটা, ওই লালটা।
ভালো একটা টাইম পাস কিন্তু। আর সন্ধ্যাবেলাতে সবাই মিলে বসে পড়েছে। আর আমরা এখন যাবো একটু বাজারের দিকে।
ঘরে উঠে গেল ওরা।
কারণটা তোমাদেরকে বলি, আমরা দুদিন আগে এনেছিলাম চারটে চেয়ার, যেহেতু বাড়ি থেকে টেবিলটা এনেছিলাম কিন্তু চেয়ার আনতে ভুলে গেছি, সেই কারণে এইরকম চারটে চেয়ার নিয়ে এসেছিলাম। তার মধ্যে একটা চেয়ার গেছে ভেঙে, তো সেই ভাঙা চেয়ারটা চেঞ্জ করতে যাব, তার পিছনেও কারণ আছে। যে দোকান থেকে আমরা চেয়ার কিনেছি দোকানদার বলেছিল 1 বছরের ওয়ারেন্টি আছে, তুমি যদি ভেঙে দেখাতে পারো তোমাকে নতুন দেবো, পুরোপুরি বিলের উপর লিখে দিয়েছিল। সেই জন্য কালকে আমি বলেছিলাম ওই দোকানে গিয়ে, বললো তুমি চেয়ারটা নিয়ে এসো আমরা চেঞ্জ করে দেবো। তো দেখো চেয়ারটার অবস্থা তোমাদেরকে দেখাই, দুদিন বয়স হ্যাঁ চেয়ারে, এই যে এই দুটো পা ভেঙে গেছে, এটাকে চেঞ্জ করতে যেতে হবে, নতুন দিয়ে দেবে, কোনো চাপ নেই, 1 বছরের ওয়ারেন্টি। আর এই চেয়ারটা ভেঙেছে সীমা, সীমা বসেছিল পুরো ভেঙে গেছে, মানে পুজোর দিন এসেছিল আমার রুমে গিয়ে বসে ভেঙে দিয়েছে। কতটা ওয়েট হতে পারে ভাবো, আমি বসে আছি কোনো কিচ্ছু হচ্ছে না, আর ও বসার সাথে সাথে পুরো ভেঙে গেছে।
The next day.
তো গাইস কালকে রাতে দোকান থেকে তো নতুন চেয়ার নিয়ে চলে এসেছি, মানে ভাঙা চেয়ারটাকে চেঞ্জ করে এই যে সেই চেয়ারটা। আর তার সাথে আমি না একটা জিনিস অর্ডার করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা আমি মিশো থেকে নিয়েছি, চেয়ার এবং টেবিলের কাভার, যেহেতু এগুলো এইভাবে থাকে ভালো লাগে না দেখতে ভিডিও টিডিও করলে, বাট আমি একটা সাদা কালার অর্ডার করেছি, জানি না আমার মায়ের পছন্দ হবে কি। পুরো সাদা কিন্তু মা সব দেখে মনে হচ্ছে গেঞ্জি না,
ঠান্ডার সময় না চেয়ার, আমাদের চেয়ারদেরও ঠান্ডা লেগে গিয়েছে, তার জন্যে।
না এগুলো না দেখতে খুব ভালো লাগবে। সো এগুলো সব হচ্ছে চেয়ারের কাভার, এই একটা আছে, এই একটা আছে। তোমরা একটু কমেন্টে জানিও যে কেমন লাগছে। এখন তেমন ভালো লাগবে না, যখন আমরা চেয়ারে পুরোপুরি লাগিয়ে দেবো তখন ভালো লাগবে।
এটা টেবিল খোলা।
হ্যাঁ এটা টেবিলের কাভার, এই যে হোয়াইট কালারের, বাট ঠিক আছে ভালো লাগবে আশা করছি।
হ্যাঁ,
দাঁড়াও, বাট কিভাবে পরাবো সেটাই তো বুঝতে পারছি না।
এটা ওই পাশে হবে।
এটা ও এইভাবে এইভাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেমন হলো?
না না, এই যে এই লম্বাটা ওই পাশে হবে,
লম্বাটা এই পাশে, একটা পরানো হয়ে গেলে ব্যাস আর কোনো চাপ নেই।
লম্বাটা ওইদিকে হবে।
হ্যাঁ এই তো, এই যে হচ্ছে মেন ব্যাপার। চেয়ারগুলো এতদিন ফাঁকা ফাঁকা ছিল, বাট আজকে মনে হচ্ছে একটু ঠিকঠাক হবে।
ঠিকঠাক তো না ভুল হচ্ছে?
না না ঠিকই আছে মা, বাট এগুলো এই চেয়ারের জন্য না, এই কাভারগুলো অন্য চেয়ারের।
হ্যাঁ হ্যাঁ, এই তো ঠিকঠাক, দেখলেই বোঝা যাচ্ছে কোনটা কোন দিকে হবে।
হ্যাঁ দেখলে তো তুমি বুঝতে পেরেছো, আমি তো বুঝতে পারিনি।
চলো, সবকটা লাগানো হলে ভালো লাগবে।
বুঝতে পেরেছো? ভালো লাগবে হ্যাঁ, কিন্তু এই কাভারগুলো এই চেয়ারের জন্য না, এগুলো সব অন্য অন্য চেয়ারের জন্য।
কি হচ্ছে বলো তো, আর একটু চেকুন হয়, তার জন্য এই টানটা পড়ছে।
আমরা তো এই চেয়ারগুলো নর্মালি কিনে এনেছি, যেহেতু আমাদের চেয়ারের দরকার ছিল। কি করবো মা, ভালো লাগছে? তা নাহলে রিটার্ন করতে হবে।
হ্যাঁ, দেখো কেমন টান টান না।
এই চেয়ারের জন্য না, এগুলো একটু অন্য অন্য স্টাইলিশ চেয়ারের জন্য বেস্ট। আমি একটু বসি তো,
না ঠিক হয়ে যাবে বসার পর।
বসলে কোনো ব্যাপার না, বাট ওই রকম ভাবে থাকবেই, বুঝতে পেরেছো? এমনি দেখতে ভালো লাগবে, কিন্তু আমার মনে হচ্ছে এগুলো না এই চেয়ারের জন্য না।
না না,
কি করবো তাহলে? চেঞ্জ আর একটা করিয়ে দেখি, দাঁড়াও। সেমই হবে, এখানে ডিফারেন্স কোনো ব্যাপার না। বের করো। এগুলো অন্য অন্য চেয়ার হলে বেস্ট ভাবে হতো, কিছু করার নেই। যাই হোক গাইজ, তোমরা কমেন্ট করো তোমাদের কেমন লাগছে, আমার তো জঘন্য লাগছে।
ঠিকঠাক হয়
ঠিকঠাক করে নিচ্ছি, চাপ নেই। আমি যখন ছোটবেলাতে, ছোটবেলা না কিছুদিন আগেও ক্যাটারিং এ যখন যেতাম, ক্যাটারিং এ গিয়ে প্রথম কাজ ছিল এইরকম প্রত্যেকটা চেয়ারে কাভার লাগানো। এটা হচ্ছে ক্যাটারিং এ গিয়ে প্রথম কাজ। তারপর তো আস্তে আস্তে বাকি কাজগুলোও করতাম।
তাহলে তো তুই জানবি কেন উল্টো পাল্টা লাগাচ্ছিলি।
ওগুলো অন্য ছিল মা, বিয়ে বাড়ির গুলো তো অন্য ধরনের হয়, এগুলো অন্যরকম। না এই চেয়ারের জন্য না ভালো লাগবে কি?
মানে এমনি দেখতে ভালো লাগবে, কিন্তু কেমন যেন এই যে এই পাশে আছে।
দেখতেও ভালো লাগবে না, এটা পুরোটা নেই মা, পুরোটা থাকলে ভালো লাগতো। আমরা টেবিল কভারটাকেও টেবিলে ভালো করে পাতিয়ে নিয়েছি, তার সাথে একটা চেয়ার দিয়েও দেখছি যে ভালো লাগছে দেখতে, কিন্তু যখন কাছ থেকে দেখবে তখন চেয়ারটা এরকম
হ্যাঁ, এইটার জন্যই ভালো লাগছে না, টেবিলটা তাও ভালো লাগছে।
ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ,
বসি তো একটু দেখি। আহা, সবকিছুই ঠিক আছে, কিন্তু মেন প্রবলেম হচ্ছে আমি চাই পুরো ফুল কালার। এই প্লাস্টিকের যে টেবিলটা আছে এই জিনিসটা যেন বোঝা না যায়, বুঝেছো?
তাহলে তো এই সাইড তাহলে পায়ে বেঁধে যাবে তো।
পায়ে কেন বাঁধবে, লুজ থাকবে তো, লুজ থাকবে।
ও
তুমি বিয়ে বাড়িতে দেখো নি, ওগুলো তো নর্মালি বানায়, কিন্তু অনলাইনেও পাওয়া যায় ফুল, ওগুলোই আমি এবার দেখবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এ খুলে গেল মা, কোনো কাজে দেবে না এটা। চলো এটাকে রিটার্ন করতে হবে, আমারও পছন্দ না, মায়েরও পছন্দ হয়নি, কিছু করার নেই। যাই হোক, একটু পরে আমার এই ফ্ল্যাটের এগ্রিমেন্ট হবে, তো আমরা তো ভাড়া বাড়িতে থাকি, এর আগেও তোমাদেরকে বলেছি ভিডিও শুরুতেই। একটু পরে সমস্ত Agreement Paper সমস্ত কিছু আমি সিগনেচার টিগনেচার করবো, আমার যে ওনার আছে তিনি আসবেন, তো সমস্ত কিছু করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এতদিন ধরে তোমাদের অনেক প্রশ্ন অনেক কিছু ছিল, ভিডিও শুরুতেই তোমাদেরকে সমস্তটা ক্লিয়ার করেই দিয়েছি। আমাদের এই ফ্ল্যাটটা আমরা রেন্টে নিয়েছি, তো একটু আগে তার Agreement Paper এই যে আমার হাতে চলে এসেছে, এটা হচ্ছে আমাদের Agreement Paper, 11 মাসের এগ্রিমেন্ট কমপ্লিট। তোমরা অনেকেই ভাবছিলে যে আমরা হয়তো এটা কিনে নিয়েছি, এরকম কোনো কিচ্ছু না। এটা হচ্ছে আমাদের Agreement Paper, 11 মান্থের এগ্রিমেন্ট। আমি তোমাদেরকে একটু দেখাবো এই জিনিসটা, তার কারণ এটা নিয়ে অনেক কনফিউশন অনেকের মধ্যে, বিশেষ করে আমার গ্রামে যারা থাকে তারা প্রত্যেকে ভাবছে যে আমি হয়তো নতুন Flat নিয়ে নিয়েছি, বাট প্রত্যেককে বলতে চাই ভাই আমি রেন্টে নিয়েছি, আমি নতুন Flat নিইনি। প্রত্যেকে আমাকে কংগ্রাচুলেশন জানাচ্ছে, বাট আমি এগ্রিমেন্ট পেপারটা তোমাদেরকে একবার দেখাবো। জাস্ট এগ্রিমেন্ট পেপারে যেখানে আর কি 11 মান্থ লেখা আছে ওই জায়গাটা।
আমরা শিফট হয়েছি এখানে 10 তারিখে।
হ্যাঁ,
তো 10 তারিখে, দাঁড়াও আমি একটু বার করি খুঁজে খুঁজে। এইমাত্র সমস্ত সিগনেচার যত ফর্মালিটিস থাকে সব কিছু করে নিয়েছি। তো এটা আমার নামেই আছে, মানে এগ্রিমেন্টটা আমার নামেই হয়েছে। বাকি আমরা আধার কার্ডের জেরক্স যতজন থাকবো সব কিছু দিয়েছি। এই যে হচ্ছে অ্যাডভান্সের রিসিপ্ট, সব কিছুই আর কি আছে। এক মিনিট আমি একটু খুঁজি কোথায় সেই এগ্রিমেন্ট। পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। সো একটু ক্লোজে চলে আসো।
এই যে।
এই দেখো, এই জায়গাতে লেখা আছে, দেখো 11 মান্থ অনলি, ভালোভাবে লেখা আছে। আমরা 10 তারিখে চলে এসেছি এখানে। আমাদের এই 11th মাস শেষ হবে নভেম্বরের 9 তারিখ 2025-এর। তো 11 মাসের এগ্রিমেন্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আশা করছি তোমাদের সকলের কাছে সমস্ত কনফিউশন দূর হয়ে গেল। আর দেখতে দেখতে কিভাবে দিন কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। তুমি কি এখন রান্না বান্না করবা?
হ্যাঁ, রান্না করবো।
কি বলতে চাও বলো?
7 দিন চলে গেল দেখতে দেখতে।
7 দিন দেখতে দেখতে চলে গেল সিরিয়াসলি। বাট ঠান্ডা একটু কম আছে ঘরের মধ্যে মা।
হ্যাঁ অবশ্যই, ঠান্ডাই নেই। আর যে ফোন কাছে সে বলে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। সেই সব।
আমাদের ওইদিকে তো ভীষণ ঠান্ডা পড়ে এই টাইমে, ভীষণ, সেই হিসাবে অনেক কম।
হুম।
যাই হোক, আমার মা এখানে মুড়ি মেখে দিয়েছে আমাকে, এখন মুড়ি খাবো। আর আমার একটা বাজে স্বভাব আছে, আমি মুড়ি না হাত দিয়ে খাই না, এইভাবে চামচ দিয়ে খাই। যে দেখে সে বলে চামচ দিয়ে কে মুড়ি খায়, বাট আমি চামচ দিয়েই খাই। এখন মুড়ি খাচ্ছি।
হ্যালো।
কি রান্না করবা?
মাছের তরকারি আছে, ডাল আর বেগুন ভাজা করবো এখন।
ভাত বসিয়ে দিয়েছে, এদিকে ডালও হচ্ছে। আর আজকে মা বাবা গেছিল বাজারে বাজার করতে। কেমন বাজার করলে মা?
খুব ভালো। ও, তোদের দেখানো হয়নি কি কি বাজার করেছি।
খুব ভালো। আমিও দেখিনি, আমি দেখবো, একটু দেখাও তো কেমন দাম গো মা এদিকে?
ঠিক।
আমাদের ওই দিক থেকে বেশি?
আমাদের না না না, সিদ্ধানি বাজারের সমানই, সেম।
সেম টু সেম? ও তাহলে তো ঠিকই আছে। মা আজকে অনেক কিছু কিন্তু কিনে এনেছে, আজকে প্রথম দিনই বাজারে গেছে। ও বেগুন নিয়ে এসছে, বাহ, বড় বড় বেগুন, বেগুন নিয়ে এসছে, বাঁধাকপি আছে, ফুলকপিও নিয়ে এসছো,
আর 3 কেজি আলু।
ও আলুও নিয়ে এসছো। কোন সাইডে গেছিলে?
স্টেশন পার হয়ে ওই সাইডে।
ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তার মানে অনেকটা দূরেই গেছিলে কিন্তু। যাই হোক, মা চিনে গেছে, অনেক বাজার কিন্তু করে এনেছে, এই যে দেখতে পাচ্ছি। তো আমি পুরোপুরি এখন টেনশন ফ্রি।
হ্যাঁ।
তুমি আর বাবা বিকাল বিকাল বাজারে চলে যাবা। মাছ আনতে গেলে কিন্তু সকালে মা আনতে হবে।
সকালে।
হ্যাঁ রাত্রে এনেছো, সকালে গেলে আরো পাবে, অনেক পাবে।
কালকে নিয়ে আসছিলাম রাত্রে। হ্যাঁ।
সকালে বসে মাছ, তা বাদে তো যখন ইচ্ছা তুমি নিতেই পারবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মা বাজার করে এনেছে, সাথে বাবাও গেছিল। তো আগের দিন মাছও কিনে এনেছে কালকে সন্ধ্যার দিকে, আর আজকে সবজিও কিনে এনেছে।
হ্যাঁ
তো আমি টেনশন ফ্রি পুরোপুরি।
হ্যাঁ, ঠিক।
এখনো একদিন আমরা এই বাড়িতে চিকেন রান্না করিনি। হ্যাঁ চিকেনটা একদিন করতে হবে, সেই দিনও তুমি গিয়েই নিয়ে আসবে মাংসটা,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কিন্তু দেখলাম তোরা আগেই কেটে রাখে, আমাদের ওখানের মতন তো না।
যে তুমি বলবা কেটে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে না আলাদা আলাদা করে বিক্রি হয়, আমি দেখেছি। সো কোনো একদিন আমিও যাবো। আমি এখনো কোনোদিনও হাটের ভিতরেই ঢুকিনি, এখানে আসার পর থেকে সব ঘুরে ঘুরে দেখে এসছো, বাহ।
না, আমরা বাইরে সব কিছু দেখে এসছি। হ্যাঁ
এই তো চিনে গেছে, আর কি চাই, আস্তে আস্তে সবকিছু হয়ে যাবে। আমি মোটামুটি এখনো কোনোদিন সেইভাবে কিনতে যাইনি, সব তো রোড সাইডে আমি চিনি, আমার তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
তুমি চিনে গেলে ব্যাস, আর কোনো কিচ্ছু লাগবে না।
হুম। আর ব্যাপারটা ওইটাই ভাবছি যে মাংস তো সব রেডি করে রেখে দিয়েছে, আমরা যেমন বলি এটা ওজন করে এখান থেকে দাও, ও হয়তো না।
ঠিক আছে, যা হবে দেখা যাবে পরে। তুমি রান্না বান্না করো, আমরা খাওয়া দাওয়া করবো। আহা হা।